ডক্টর জোসেফ এফ মন্টিগু একটি কথা বলেছেন আমরা যা খাই তাতে আমাদের আলসার হয় না আমাদের যা কুড়ি কুড়ি খাই তাতে আমাদের আলসার হয় এ কথা দ্বারা এটাই বোঝায় যে দুশ্চিন্তা মানুষকে কুরি কুড়ি খায় অর্থাৎ জীবন এবং দুশ্চিন্তা মুদ্রার এপিট এবং ওপিট দুশ্চিন্তা হিন জীবন বলে কোনো জীবন নেই তবে দুশ্চিন্তাকে যে যত কমিয়ে জীবন যাপন করতে পারে সে তত বেশি সফল হয়ে উঠে জ্ঞানী ব্যক্তির কাছে প্রতিদিনই হল নতুন জীবন এবং যে যত দিনটাকে সুন্দর করে সাজাতে পারে সে তত বেশি সফল হয় কাজে দুশ্চিন্তা আমাদের থাকবে কিন্তু দুশ্চিন্তার পরিমাণ আমাদের কমিয়ে আনতে হবে ফরাসি দার্শনিক মন্তেন বলেছেন আমার জীবনের সাংঘাতিক অনেক ঘটনা পরিপূর্ণ যা বাস্তবে অনেক কিছুই ঘটেনি তার মানে কি দুশ্চিন্তা হলো একটি বাড়তি চিন্তা যা আমরা অযথাই অনেক সময় করে থাকি ঠিক একই রকম বলেছেন দামতে যে আমাদের জীবন প্রতি সেকেন্ডে উনিশ মাইল বেগে এগিয়ে চলছে কাজেই বর্তমানের মধ্যেই পরিপূর্ণতা রয়েছে অতীত হলো পূর্বের কাজের স্মৃতি আর ভবিষ্যৎ হলো কল্পনা এবং স্বপ্ন দুটোর কোনোটাই কোনো অর্থ নেই অর্থ হলো শুধুই বর্তমানের অর্থাৎ বর্তমানকে আপনি যতটা পূর্ণ করতে পারবেন বর্তমানকে যতটা নিশ্চিন্ত করতে পারবেন বর্তমানকে আপনি যতটা গুণগতভাবে ইউজ করতে পারবেন আপনার জীবন তত পরিপূর্ণ হয়ে উঠবে অর্থাৎ দুশ্চিন্তা হলো এমন একটি মারাত্মক রোগ যা মানুষকে একেবারেই নিঃশেষ করে দিতে পারে ডাবলুয়েস ক্যারিয়ার পৃথিবী বিখ্যাত কেরিয়ার কর্পোরেশনের মালিক তিনি বলেছেন আমাদের জীবনে সবচেয়ে খারাপ কি ঘটতে পারে এটা যদি ধরে নিয়ে আমি কাজ করি তাহলে কিন্তু চিন্তার আর কিছু থাকে না অর্থাৎ দুশ্চিন্তা ওখানে শেষ হয়ে যায় তার মানে দুশ্চিন্তা এমন একটি বিষয় যে আমরা খারাপ পরিস্থিতির মোকাবেলা করতে চাই না যে কারণে আমরা দুশ্চিন্তাগ্রস্ত হই আমাদের ম্যাক্সিমাম রোগ হলো আসলে মানসিক শারীরিক কম সেই কারণেই প্লেটো যেটা বলেছেন যে চিকিৎসকদের কাছে গেলে তারা প্রথমতই শারীরিক চিকিৎসা করে কিন্তু শরীর এবং মন একটি অবিচ্ছেদ্য অংশ কাজেই মনের চিকিৎসা করাই প্রথমত উচিত অর্থাৎ মন যদি সুস্থ থাকে শরীর অটোমেটিক্যালি অনেক সময় সুস্থ হয়ে যায়